কেমন আছেন শ্রোতা বন্ধুরা আজ আপনাদের একটা নতুন দুর্দান্ত ভূতের গল্প শোনাতে চলেছি আশা করি সকলের খুব ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আরও নতুন নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আজকে শোনাতে চলেছি লীলা মজুমদারের লেখা গল্প বাড়িটাতে পা দিয়েই আমার মেজু পিসুমশাই টের পেলেন কাজটা ভালো করেননি বাড়িটার বাইরে থেকে গাছ ছমছ করে কবিকার পুরনো বাড়ি দরজা জানলা ঝুলে পড়েছে শ্যাওলা জমে গেছে ফোকরে ফাটলে বড় বড় অসত্য গাছ গজিয়েছে ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটা আগাছাই ভর্তি আর তার দুপাশে শিরিশ গাছের ঝোপরা হয়ে মাথার উপর আকাশটাকে অন্ধকার করে রেখেছে সন্দেহ হয়ে এসেছে চারিদিকে সারা শব্দ নেই কেমন একটা সোদা সোদা গন্ধ নাকে আসছে মেজপি সমসাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন বারবার দোতলার ভাঙা জাল্লার ওপর চোখ পড়তে লাগল বারবার মনে হতে লাগল এক্ষুনি জাল্লার সামনে থেকে কে বুঝি সরে গেল মেজপি সমসাই তো অবস্থা কাহিল অথচ উনি ভূত বিশ্বাস করেন না সেজন্যই তাল ঠুকে ঠুকে পড়লেন বাড়ির ভিতরে গঙ্গার উপর বাড়ি ঢুকে একটা বড় খালি হল ঘর হা করে রয়েছে লন্ঠনের আলোতে দেওয়ালে পিসেমশায়ের প্রকণ্ড ছায়াটা নড়ে বেড়াচ্ছে পিসেমশায় তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালে প্রকাণ্ড একটা বারান্দা তার রেলিং ভাঙা তারপর এক ফালি সান বাঁধানো চাতাল তার চারিদিকে সাদা সাদা পাথরের মুক্তি সাজানো তারপরে ঘাটের ভাঙা সিঁড়ি জল অব্দি নেমে গেছে তার অসংখ্য ইট জলে ধুয়ে গেছে সিঁড়ির পাশেই একটা বুড়ো বাতাবিলিবুর গাছ তার নিচে কবেকার পুরনো ইটের গাদা। রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে গেছে গঙ্গার উপরে জুট সাহেবদের বাড়িতে আলো জ্বলছে দেখে পিষমশায় ফোস করে একটা নিঃশ্বাস ছাড়লেন একতলায় বসে থাকলে চলবে না উপরে যেতে হবে রাত কাটাতে হবে নইলে বাজি হেরে যাবেন ক্লাবে মুখ দেখাতে তো পারবেই না উপরন্তু যোগুর বাবা সোনালী ছাগলটাকে নিয়ে যাবেন ফলের দুপাশে সারি সারি ঘর তাদের দরজাগুলো আতখোলা দু একটা বিশাল বিশাল কারিকুরি করা ভাঙা তক্তপোষ দু চারটে প্রকাণ্ড খালি সিন্ধু এক আধটা বৃহৎ রংচটা আয়না ছাড়া কোথাও কিছু নেই মেজপি সমস্যায় তাড়াতাড়ি একবার সবটা দেখে নিয়ে এক দৌড়ে ওপরে উঠে গেলেন দোতলাটাও ঠিক একতলার মতো সেখানেও মাঝখানে প্রকণ্ড একখানা হল তার মধ্যে আসবাব কিছু নেই খালি মাঝখানে একটা প্রকণ্ড বড় ভোর নীল রঙের গালচে পাতা তাতে বহুদিনের ধুলো জমে পুরু হয়ে রয়েছে আর ঘরের কোণে দেওয়ালে একটা শ্বেতার ঝুলছে তাতে তারের কোনো চিহ্ন নেই মেজপি সমশায় খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন দেওয়ালের দিকে পিঠ করে যাতে পিছন দিক থেকে হঠাৎ কিছুতে এসে না পড়ে কিন্তু দাঁড়িয়ে থাকলেও চলবে না প্রত্যেকটা ঘরের বর্ণনা দিতে হবে তাই প্রত্যেকটা ঘর একবার দেখার দরকার ভয় আবার কিসের ভূত তো আর হয় না ঘরগুলি প্রায় সব দরজা খোলা একেবারে খালি ধুলোয় ধূসর দু একটাতে ভাঙা ভাঙা আলমারি প্রকণ্ড জলচৌকি দেওয়ালে ঢেস দিয়ে দাঁড়িয়ে আছে ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় ফুক আছে তার আশেপাশের ছাদটা ঝুলকালির দাগ রয়েছে মেজপি সমসায় দারুণ অস্বস্তি বোধ করতে লাগলেন তাছাড়া রাতি যখন কাটাতে হবে একটা বসবাসের জায়গা তো চাই ফলের ওপাশে গঙ্গার উপর চওড়া বারান্দা গঙ্গায় একটা স্টিমার যাচ্ছে তাতে মানুষ আছে আলো জ্বলছে ওপারে শত শত আলো জ্বলছে মেজপি সমসায় রেলিংয়ের কাছে এসে দাঁড়ালেন ভর দিতে ভয় করে যদি ভেঙে পড়ে খাপ ছেড়ে বাঁচলেন ওই তো জাহাজে কত লোক দেখা যাচ্ছে আহ এনেছিস কই দেখি চমকে মেজপিষমশাই ফিরে দেখেন গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন সাদা জাব্বা জুব্বা পড়া একজন বুড়ো মতো লোক কি ভালো দেখতে হাতির দাঁতের মতন গায়ের রং দাড়ি নেই লম্বা গোপটা পাকিয়ে পাকিয়ে কানের ওপর তুলে রেখেছেন টানা টানা চোখ আশ্চর্য ফর্সা একখানা হাত বাড়িয়ে বললেন দে দে দেরি করিস নে এখন এসে পড়বে মেজ বিষমশাই অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটার গলায় মুক্তর মালা জড়ানো কানে মুক্ত পড়া হাতের ভুড়ো আঙুলে হিরে রাংটি এ আবার কে লোকটি এবার বিরক্ত হয়ে বললেন তুই কি বোবা হলি নাকি রে আজকাল যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি আছে নাই নেই মেজ কি সময় সায়ের গলা শুকে একেবারে নীরবে মাথা নাড়লেন লোকটি হতাশভাবে এদিক ওদিকে তাকিয়ে বললেন একটা বসবার জাগাও কি এগিয়ে দিতে পারিস না মাইনে খেতে লজ্জা করে না তোর আমি আর কে তা বটে তা বটে আমি এখন আর কে যে আমার কথা শুনবি হঠাৎ কানের কাছে মুখ নিয়ে চাপা গলায় বললেন অত যে লিলি তখন মনে ছিল না হতভাগা এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখতাম কি ভীষণ কষ্ট পেতে হবে জানিস না তিলে তিলে তোকে ওই রে এলো বুঝি বিদ্যুতের মতো বুড়ো লোকটি ফলের পাশের ঘরটাতে ঢুকে পড়ে দরজাটা বন্ধ করে দিলেন মেজ পিসমশাইয়েরও যেন কানে একটা স্পষ্ট পায়ের শব্দ দেওয়ালের মতন সাদা মুখ করে লণ্ঠনটাকে উঁচু করে ধরে চারিদিক ভালো করে দেখে নিলেন কেউ কুৎাও নেই লোকটা নিশ্চয়ই টাগল হবে অত গয়নাগাতি বা বিলকূর থেকে কেমন অস্বস্তি বোধ হতে লাগলো হঠাৎ লণ্ঠন হাতে বারান্দা থেকে ফলে ঢুকলেন নিচের তালাটা বরং ভালো একটা তক্ত পশে বসে বসেই রাত কাটানো যাবে পকেট চাপড়ে দেখলেন অশরীর থুনে লোমহর্ষণ দশ নং খানা দিয়ে দিতে যোগুর বাবা বলেননি রাত জেগে ওইটি পড়ে শেষ করে কাল সকালে আগাগোড়া গল্পখানি বলতে হবে তবে বাজি যেতা পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্দুকের ওপর লণ্ঠন নামিয়ে তক্তপোষের কোনাটা ধুতির খোট দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশায় বসে পড়লেন ময়লা খোটটা দিয়েই গলার কপালের ঘাম মুছতে লাগলেন আহ বাঁচা গেল ভাগ্যিস ভূতে বিশ্বাস করলেন না নইলে তো আজ ভয়েই আধমরা হয়ে যেতে হতো সামনের রংচটা আয়নাতে একখানি সাদা ছায়া পড়ল বুড়ো লোকটি ধীরে ধীরে ঘরে ঢুকে অনুন্নয়ের বললেন দিয়েই দে না বাবা তোর আর কী কাজে লাগবে বল যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয় না পেলে আমার প্রাণ বেরিয়ে যায় কেন দিচ্ছিস না বাপ একে একে সবই তো প্রাণ নিয়েছিস আরও চাষ বুঝি তোর প্রাণের কি মায়া দয়া নেই প্রথম যখন এলি কি ভালো মানুষটিই ছিলি আমি উপরের ওই নীল গাল চেটাতে বসে সেতার বাজাতাম আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস তোকে কত না ভালো এটা ওটা রোজই দিতাম কত না ভালো মানুষ সেজে থাকতিস ভেতরে ভেতরে তুই যে এত বড় একটা বিশ্বাসঘাতক কেউটে সাপ তা কি করে জানি মেজ সমসায় লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন বুড়ো লোকটিও খানিকটা এগিয়ে এলে রাগে তার চোখ দুটো লাল হয়ে গেল ফরসা দুটো মুঠো পাকিয়ে মেজ বিষমশায়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন একদিন এই ঘুষিকে দেশ শুদ্ধ লোকে ভয় করত কোম্পানির সাহেবরা এসে এর ভয়ে পাঁচ আটত এখন বুড়ো হয়ে গেছি দুর্বল হয়ে গেছি তাই আমার বাড়িতে আমার মাইনে খাওয়ার চাকর হয়ে তোর এত বড় স্পর্ধা তবে এখনো মরিনি এখনো তোকে এক মুঠো ভস্মে নাড়ে না কি বাজে কথা বলছি দিয়ে দে বাবা দেখ তোকে তার বদলে কি দেব এই বলে বুড়ো লোকটি আঙুল ধরে ফিরের আংটিখানা খুলে মেজ মশার দিকে বাড়িয়ে দিলেন মরিয়া হয়ে পিষে উদিক উদিক তাকালেন কী যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতে গোলাপি বিড়ির প্যাকেট দুটো উপরে হাত পড়লো তাই বের করে বুড়োর হাতে দিয়ে দিলেন সত্যি দিলি আহ বাঁচালি বাবা এই নে আমি আশীর্বাদ করছি তোর একশো বছর পরমায়ু হবে এই বলে আর একটা মুহূর্ত অপেক্ষা না করে মেজ পিসমশাইয়ের বুক পকেটে আংটি ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে দে ছুট পিসমশাই হাঁ করে তাকিয়ে রইলেন সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের খিনালয়ে দেখতে পেলেন তারপর তিনি যেন বাতাসে মিলিয়ে গেলেন আর পিসমশাইও তখনই আরে বাপ বলে মূর্ছা গেলেন পরদিন সকালে জগুর বাবা পটলের মামা আমার বাবা আরও পাঁচ সাতজন গিয়ে ঠ্যাং ধরে টেনে পিসেমশাইয়ের ঘুম ভাঙালেন উঠে দেখেন ঘরদৌড় রোদে ভরে গেছে তারা বললেন উপরে গেছিলি তবে দে উপরের বর্ণনা দে ঠিক বলেছেন কিনা না করবার জন্য সবাই মিলে উপরে গেলেন পিসে গেলেন সব ঘর তোর শূন্য হাহা করছে যোগুর বাবা তো রেগে টং ইস অত ভালো ছাগল ছানা হাত হয়ে গেল ইস ক্লাবের রাক্ষসগুলোকে তার উপর বাজির খাওয়া খাওয়াতে হবে মাটিতে অশরীরই খুনে পড়েছিল অ্যাঁ ঠিক হয়েছে যে ঘুমাচ্ছিলি বইটা পড়েছিলি বল তবে আগাগোড়া গল্পটা বল মেজু পিসুমশাইয়ের মুখে আর কথা নেই মানে মানে দেখতে পেলেন গজুর বাবা সোনালি ছাগলটিকে তাড়িয়ে তাড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন সারা ঘুম লাগিয়েছেন স্বপ্ন দেখেছেন তার উপযুক্ত সাজাতো হবেই লজ্জা দুঃখে মাথা নিচু করতেই চোখ পড়ল বুক পকেটের ভিতর হিরের আংটি জল জল করছে মেজু বিষমশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন নিয়ে যা তোর ছাগল ইস ভারী তো ছাগল বলেই আর একটা মুহূর্ত অপেক্ষা না করে সোজা বাড়ি মুখও রওনা দিলেন